নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমেই কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসের শুরুতে শুক্র এবং সূর্য আপনাদের দশম ঘরে থাকবে। সে কারণে যারা সরকারি চাকরি করছেন তারা বিশেষ সুবিধে পাবেন এবং যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তারা এ মাসে কঠোর পরিশ্রম করে বসের দৃষ্টি আকর্ষণ করবেন এবং চাকরিতে প্রমোশন পাওয়ারও সম্ভাবনা থাকবে। যারা চাকরি করছেন, সরকারি হোক কিংবা বেসরকারি হোক, কর্মক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী কাজের অগ্রগতির সুযোগ পাবেন। তারপর একাদশ ঘরে শুক্র ও সূর্য প্রবেশ করলে আপনারা কাজে খুব ব্যস্ত থাকবেন এবং আপনাদের কর্মক্ষমতা প্রশংসনীয় হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 17, 18, 19, 27, 28, 29, 30 এবং 31 তারিখ। এই অনুকূল সময়গুলোর অ্যাডভান্টেজ অবশ্যই আপনারা নেবেন। কোথাও এই কারণে নোট ডাউন করে নিন। বিশেষ করে যারা জবলেস আছেন তারা এ সময় বেশি করে চেষ্টা করবেন। এছাড়া যারা মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 3 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 24 তারিখ এবং 31 তারিখ। বন্ধুরা, এই দিনগুলোতে মার্কেটে ক্যাশ ফ্লো খুব বেশি হতে পারে। আর যারা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অর্থাৎ জামা কাপড়, জুতো, মেকআপ এগুলোর সঙ্গে যুক্ত আছেন তারা জুলাই মাসের 6 তারিখের পর প্রচুর সাফল্য পাবেন। তবে আপনারা যখন সাফল্য পাবেন তখন কোনো সোশ্যাল মিডিয়া কিংবা সমাজে বেশি শো অফ করবেন না, কারণ কেতু আপনাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে থাকবে। সে কারণে আপনাদের লোকেদের কুদৃষ্টি লাগার সম্ভাবনা থাকবে আপনাদের ওপর।
ব্যবসার দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। রাহু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে আপনারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত ব্যবসায় নেবেন না। পাশাপাশি সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের নবম ঘরে থাকবে, সে কারণে ব্যবসার কাজে ভ্রমণের সুযোগ পাবেন। এবং জুলাই মাসের 13 তারিখ থেকে জুলাই মাসের 30 তারিখের মধ্যে ব্যবসায় ভালো প্রপোজাল পেতে পারেন। এ মাসে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন আপনারা, তাহলেই ব্যবসায় ভালো সফলতা পাবেন। তবে জুলাই মাসের 19 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনাদের পেছনে কেউ কোনো ষড়যন্ত্র করতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। এছাড়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা জুলাই মাসের 19 তারিখের আগে নেওয়ার চেষ্টা করবেন, আগে নিয়েও নেবেন। 19 তারিখের পর কিন্তু একদম নেবেন না কোনো রকম ডিসিশন, পেন্ডিং করবেন দরকার হলে। স্টুডেন্টদের জন্য জুলাই মাসটি মধ্যম হবে। এ মাসে পড়াশোনায় পরিশ্রম করলে ভালো সাফল্য পাবেন পরবর্তী সময়ে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাই মাসের 12, 13, 14, 23, 24, 25 এবং 26 তারিখ। এই অনুকূল সময়গুলোতে পড়াশোনায় ফোকাস অবশ্যই করবেন। প্রেম জীবনের দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পঞ্চম ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে, সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনকে কোনো রকমের মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, অন্যথায় প্রেম জীবনে সমস্যা হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা প্রিয়জনের মনে একটি জায়গা করে নিতে সক্ষম হবেন। তারপর শুক্র একাদশ ঘরে প্রবেশ করলে প্রেম জীবনে রোমান্স বাড়বে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো এবং রোমান্টিক সময় থাকবে জুলাই মাসের 6 তারিখ এবং 7 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস নবম ঘরে থাকবে, সে কারণে আপনারা জীবনসঙ্গীর সাথে কোনো ধর্মীয় স্থানে কিংবা দর্শনীয় স্থানে ঘুরতে যেতে পারেন এবং সেটা অনেক দিনের জন্য। এ সময় আপনারা চাইল্ড প্ল্যানও করতে পারেন, করার জন্য অনুকূল সময় থাকবে। তবে শনি ও মঙ্গলের কারণে আপনাদের জীবনসঙ্গীর আচরণ এবং ব্যবহারে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হতে পারে। মাসের শেষ ভাগে দাম্পত্য জীবনে সমস্যা কিছুটা কমবে এবং ভালোবাসা বৃদ্ধি পাবে।
পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে সূর্যের সাথে দশম ঘরে থাকবে, সে কারণে আপনাদের পৈতৃক ব্যবসা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সমর্থন পাবেন আপনারা এ মাসে পুরো। আপনারা এ মাসে ধর্মীয় কাজে অংশগ্রহণও করবেন। জুলাই মাসের 23 এবং 24 তারিখ আপনারা ধর্মীয় চিন্তায় সময় কাটাবেন। এছাড়া জুলাই মাসের 9, 10 এবং 11 তারিখ আপনারা বাড়িতে খুব শান্তির অনুভব করবেন। এ মাসে আপনাদের পারিবারিক সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে মাসের প্রথম ভাগে ভাই বোনেদের সঙ্গে আপনাদের ভুল বোঝাবুঝি এবং তর্ক হতে পারে, সে কারণে তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। তারপর মাসের শেষ ভাগে আপনাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হতে শুরু হবে এবং একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনেও সুখ আসবে। আর্থিক দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে বুধ আপনাদের একাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। তারপর শুক্র ও সূর্য একাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের আয় বৃদ্ধি পাবে। পাশাপাশি মঙ্গল আপনাদের অষ্টম ঘরে থাকবে, সে কারণে আপনারা মাসের শেষে গোপন অর্থ পেতে পারেন। তবে এ মাসে দীর্ঘ ভ্রমণের জন্য অর্থ ব্যয় হবে আপনাদের, সে কারণে খরচ নিয়ন্ত্রণ অবশ্যই করবেন আপনারা। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 5 তারিখ। আর ইনভেস্ট করার জন্য শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 12 এবং 13 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাই মাসের 5 এবং 6 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের জুলাই মাসের 1, 2, 23 এবং 24 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে কেতু আপনাদের প্রথম ঘরে থাকবে এবং রাহু আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে আপনাদের মানসিক চাপ এবং একাকিত্বের সমস্যা হতে পারে। জুলাই মাসের 20, 21 এবং 22 তারিখ আপনারা একটু স্ট্রেসে থাকতে পারেন।
এছাড়া এ মাসে আপনাদের চোখে ব্যথা, অতিরিক্ত ঘুম এবং অলসতা এই সমস্যাগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুলাই মাসের 14, 15 এবং 16 তারিখ। এবার জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার কন্যা রাশির ব্যক্তিরা এই সময় করবেন আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক বুধবার গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন করে পুজো করবেন। আর পুজোর সময় গণেশ ঠাকুরকে গুড় ভোগে নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার হনুমানজির মন্দিরে আপনারা মেটে সিঁদুর, চামেলির তেল এবং গোলাপের মালা নিয়ে গিয়ে হনুমানজিকে অর্পণ করবেন। তারপর একটি ঘিয়ের প্রদীপ মন্দিরে জ্বালিয়ে দেবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।